আসসালামু আলাইকুম। নিত্য নতুন কালেকশন নিয়ে Moli World সব সময় তোমাদের পাশে আছে পাইকারি দামে ড্রেসগুলো দেওয়ার জন্য। তিন হাজার টাকার ড্রেস একদম পাইকারি দামে পাচ্ছ। তিন হাজার টাকার জামা অর্ধেক দামে পাবা, ট্রাস্ট মি, এটা তিন হাজার টাকার নিচে কেউ তোমাদেরকে দিবে না। ট্রাস্ট করে, বিশ্বাস করে মলি ওয়ার্ল্ডে তোমরা ইনবক্স করে দিবা, মলি ওয়ার্ল্ডে ইনবক্স করে দিবা। এখন আমি ড্রেসের ডিটেলসটা একটু বলে দিচ্ছি। ফুল কটনের মধ্যে ড্রেসটা পাচ্ছ, ফুল কটনের মধ্যে ড্রেসটা পাচ্ছ। সামনের এই পোর্শনটা দেখছো, এখানে কিন্তু এমব্রয়ডারি করা। আমি একটু ক্লোজলি দেখাবো। এই যে দেখো সুতার কাজের মধ্যে ভিতরে সিকোয়েন্স থাকবে, ভিতরে সিকোয়েন্স থাকবে। এই যে দেখো জ্বলতেছে, আর এখানে কিন্তু সুতোর কাজ। আর এই পাশে যে প্রিন্ট গুলো দেখছো, এটি হচ্ছে ফয়েল প্রিন্ট করা। এগুলা ফয়েল প্রিন্ট করা, ফয়েল প্রিন্ট গুলো কালো হবে না, নষ্ট হবে না, খুবই সুন্দর। আর গলার পোর্শনটা এই পর্যন্ত সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর বেগুনি কালারের মধ্যে। কালার ড্রেসের কালারটা পাচ্ছ বেগুনির মধ্যে, হোয়াইট কালারের খুবই সুন্দর করে কারুকাজ করা। এখানে পাচ্ছ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ভিতরে কিন্তু সিকোয়েন্স করা থাকবে। এখানে পুরোটাই কিন্তু সুতোর কাজ, ভিতরে সিকোয়েন্সের কাজ থাকবে। অনেক হেলদি আপুরাও নিয়ে নিতে পারবা নিশ্চিন্তে। বডি পাচ্ছ ষাট, ষাট বডি বানাতে পারবা, বডি ষাট বানাতে পারবা। এখন ড্রেসের নিচের পোর্শনটা আমি একটু দেখে দিই। এই যে দেখো নিচের পোর্শনটাও ফয়েল প্রিন্ট করা পাচ্ছ, আর নিচে এখানে কাটওয়ার্ক করা। দেখো কাটওয়ার্ক করা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। হ্যাঁ, এটা পার্টিতে যে কোনো ওকেশনও তোমরা এটা পরে যেতে পারবা, আর বানিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। এখানে সুতোর কাজ, সিকোয়েন্সের কাটওয়ার্ক করা থাকবে, এখানে কাটওয়ার্ক ডিজাইনটা। আর এই পর্যন্ত সুতোর কাজ, এই পর্যন্ত সুতোর কাজ, সিকোয়েন্সের সিকোয়েন্স থাকবে, ভিতরে সিকোয়েন্স করা থাকবে। এখন ড্রেসের হাতাটা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। এই যে ড্রেসের হাতাটা কিন্তু এই যে এক্সট্রা করে পাচ্ছ। সো যার লাগবে নিয়ে নিও, যার পছন্দ হচ্ছে দ্রুত ইনবক্স করো, অর্ধেক দামে পাবা। তিন হাজার টাকার ড্রেস একদম অর্ধেক দামে। তিন হাজার টাকার জামাটা তোমরা, ড্রেসটা থ্রি পিসটা তোমরা অর্ধেক দামে কিন্তু পাচ্ছ, ট্রাস্ট মি, কেউ এটা তোমাদেরকে এই দামে দিবে না। সো যার লাগবে নিয়ে নিও। ড্রেসের ব্যাকটাও সেম থাকবে। দেখো ব্যাকটা ফয়েল প্রিন্ট করা পাচ্ছ, নিচে পাচ্ছ ফয়েল প্রিন্টের সুন্দর করে ডিজাইন করা, বেগুনি কালারের মধ্যে পাচ্ছ। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে পারো, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমরা ইনবক্স করতে পারো। এখন ড্রেসের প্যান্টের কাপড়টা দেখবো হোয়াইট কালারের মধ্যে চিকেনের। আমি আবারও বলে দিচ্ছি, হোয়াইট কালারের মধ্যে চিকেনের, এই পর্যন্ত চিকেনের কাজ করা, ভিতরেও এই যে চিকেনের কাপড়টা, এই চিকেনের একটা প্যান্টের কাপড়ই তোমার পাঁচশো টাকা লাগবে কিনতে গেলে। তো এই প্যান্টের কাপড়টা পাচ্ছ চিকেনের মধ্যে। এখন আমি ড্রেসের ওড়নাটা দেখাবো, খুবই সুন্দর আকর্ষণ হচ্ছে ড্রেসের ওড়নাটাও, ওড়নাটাও তোমার আকর্ষণ করছে। এখানে কাটওয়ার্ক করা, এই যে সুতা ভিতরে সিকোয়েন্সের কাজ থাকবে, সুতা ভিতরে সিকোয়েন্সের কাজ থাকে, দুই পাশেই কিন্তু সুতা সিকোয়েন্সের এরকম করে কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে। ড্রেসের ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, পার্পেল কালারের মধ্যে, হোয়াইট কালারের চিকেনের, সুতির মধ্যে চিকেনের প্যান্টের কাপড়, সুতি ওড়না পাচ্ছ।
আর কামিজের কাপড়টাও সুতি, একশো পার্সেন্ট সুতির মধ্যে পাচ্ছ। খুবই সুন্দর একটি ড্রেস। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা Moli World পেজে করবা, অথচ হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ইনবক্স করতে পারো। খুবই সুন্দর, খুবই নাইস, একদম কম প্রাইসে পাচ্ছ, একদম রিজনেবল প্রাইস। কালারটা দেখো খুবই সুন্দর, যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেললো। ধন্যবাদ সবাইকে।